আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আবারও নিউ মার্কেটের একটি পাইকারি দোকানে। টপস, ওয়ান পিস, গাউন সব ধরনের একদম লেটেস্ট কালেকশনগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমরা আছি ফ্যাশন গ্যালারিতে। সো আজকে কি কি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে হচ্ছে হলো সেমি লং টপস আর কি, ডাবল লেয়ারের হচ্ছে হলো।
সেমি লং, আচ্ছা,
এটা হচ্ছে হলো একদম টিনেজ আপুরা কিন্তু পরে ফেলতে পারবে।
টিনেজ, ওকে ওকে, স্মোকি করা আছে,
এটা হচ্ছে হলো কি আপনার স্মোকিং ডিজাইনটা করা আছে এবং গলাও কিন্তু স্মোকিং ডিজাইনটা করা আছে। পিছনে হচ্ছে একটা বাটন আছে, বাটনটা ওপেন করতে পারবে। যদি আমি একটু স্লিভসটা দেখাই, এই যে দেখেন স্লিভসটা কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে, ডাবল লেয়ারে করে হচ্ছে হলো আপনার মৌসুমি করা আছে এবং হাতাও কিন্তু পাল ওয়ার্ক করা আছে।
ডাবল লেয়ার দেখা যাচ্ছে,
গলা এবং হাতায় কিন্তু হচ্ছে হলো ম্যাচিং করে হচ্ছে হলো পাল ওয়ার্কটা করা আছে।
সেম ডিজাইনটা পার্ল ওয়ার্ক করা আছে।
আর নিচের ঘেরটা হচ্ছে হলো দুইটা লেয়ারে করা, অনেক ঘের। এই যে দেখেন এটা শর্ট টপসের মধ্যেও কিন্তু অনেক ঘের দেওয়া আছে, ঠিক আছে।
এই দেখেন, ওকে, কোটি স্টাইলের কিন্তু ডাবল লেয়ারে
এবং প্রত্যেকটার সাথেই কিন্তু আপু ম্যাচিং ইনার করা থাকবে, ঠিক আছে। এই টপসটার মধ্যে প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ইনার করা থাকবে।
ইনার করা থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন এটা লম্বা সাইজটা হচ্ছে একটাই থাকবে ছত্রিশ ইঞ্চি, বডি সাইজ হচ্ছে হলো একদম ত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা পরে ফেলতে পারবে।
তিরিশ, আচ্ছা তিরিশ থেকে বিয়াল্লিশ বডির আপুরা এটা পড়তে পারবেন।
জি,
টিনেজদের জন্য আপনার হচ্ছে টপস, ঠিক আছে, কোমরে বেল্ট দেয়া আছে, ওকে।
এবং ফিটিংস এর জন্য কিন্তু একটা অ্যাডজাস্টেবল বেল্টও দেওয়া আছে ম্যাচিং, ঠিক আছে। এক এক করে কালার গুলা দেখিয়ে দিচ্ছি, দেখেন
ফিয়ার্স, আমরা কালারগুলো এক এক করে দেখিয়ে দিব। এটা দেখেন মাশাআল্লাহ, প্রিন্ট দেখেন, এগুলো পরে ছবি তুললে যে কতটা ভালো লাগবে আপনারা জাস্ট দেখেন প্রিন্টগুলো।
অনেক সুন্দর সুন্দর কালার আপু।
একদম সর্বোচ্চ ফর্টি টু বডির আপুরা পরতে পারবেন আপনারা এই টপসগুলো।
জি, এই যে দেখেন
দেখেন টপসের লম্বাটা কেমন হবে আনুমানিক?
টপসের লংটা হচ্ছে ছত্রিশ থাকবে আপু,
আচ্ছা ছত্রিশ, তাহলে মোটামুটি ভালো লং আছে, ঠিক আছে, মোটামুটি ভালো লং আছে যেহেতু ছত্রিশ। এই যে দেখেন সেমি লং যেটাকে বলা হয়।
সেমি লং টপস আর কি। এটা প্রাইসটা থাকবে মাত্র সাতশো টাকা।
আচ্ছা প্রাইস থাকছে অনলি সাতশো টাকা, ঠিক আছে,
এবং আমাদের এখানে কিন্তু হচ্ছে আপনারা অর্ডার করলে কিন্তু অগ্রিম একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা জাস্ট যে প্রোডাক্টটা নেবেন ওটা একটা স্ক্রিনশট দিবেন এবং নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিলে কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
অর্ডারটা কনফার্ম হয়ে যাবে,
ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারতেছেন।
ঠিক আছে। এই যে দেখেন সুন্দর একটা স্কাই কালারের মধ্যে দেখেন, অনলি সাতশো টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন একটা কালার আছে মাত্র সাতশো টাকায়। এবং যারা হোলসেলে নিতে চাচ্ছেন আমাদের শপটা কিন্তু মূলত হোলসেল শপ। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা চাইলে হোলসেলও নিয়ে নিতে পারবেন।
হোলসেল নিতে পারবেন, রাইট।
এই যে একটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
ওকে, প্রাইস থাকছে অনলি সাতশো টাকা। এত সুন্দর সুন্দর টপস গুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে দেখেন এই একটা কালার আছে মাত্র সাতশো টাকা।
এই যে দেখেন এটা একটা কালার, ওকে,
এই যে এই একটা টপস আছে মাত্র সাতশো টাকা।
টু লেয়ারের আপনার হচ্ছে ঘেরওয়ালা প্রচুর, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে ইয়েলোর মধ্যে একটা আছে মাত্র সাতশো।
ইয়ালোর মধ্যে দেখেন, বাহ খুব দারুণ, অনলি সেভেন হান্ড্রেডে পাচ্ছেন।
জি, এই যে দেখেন একটা কালার আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র সাতশো।
এটা দেখেন খুব মিষ্টি একটা কালার, দেখেন
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর,
একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকায়।
এই যে দেখেন কত ঘের দেখেছেন, এটা দেখেন হোয়াইটের মধ্যে, ঠিক আছে।
এই যে দেখেন একটা আছে হোয়াইটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
এটা দেখেন,
এই যে একটা আছে মাত্র সাতশো, একটা আছে এটা প্রাইসও সেম
ওকে ইয়েলো কালার, আচ্ছা এটার প্রাইসও সাতশো টাকা থাকছে।
কালার আছে মাত্র সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটার প্রাইস হচ্ছে অনলি সেভেন হান্ড্রেড।
সাতশো।
হোলসেল নিলে আলাদাভাবে কথা বলে নেবেন ফ্যাশন গ্যালারির অনলাইন নাম্বারে। যারা সরাসরি আসতে চান দোকান হচ্ছে চারশো পঁচিশ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
এই যে আমাদের লোকেশনটা একটু দেখাই দেই। এটা হচ্ছে এই যে দেখেন ঢাকা নিউ মার্কেট এক নাম্বার গেটটা দিয়ে আসলে সামনে আসলেই দেখবেন হচ্ছে হলো ডানে বামে গলি গেছে, প্রথম গলিতে ঢুকবেন না, আরেকটু সামনে আসলেই দেখবেন হাতের বাঁ দিকে অ্যাপেক্সের অপোজিটে চারশো পঁচিশ নম্বর সব ফ্যাশন গ্যালারি।
জি, ফ্যাশন গ্যালারি, ঠিক আছে। সো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।